আসসালামু আলাইকুম। আজ ইংরেজি বছরের শেষ দিন। আমরা নতুন বছরকে উদযাপনের জন্য রাত্রিবেলায় যেভাবে আতশবাজি করি, এটি কিন্তু একেবারেই অমানবিক এবং গর্হিত একটি কাজ। আমাদের এই আতশবাজির ফলে অনেক পাখি মারা যায়, যেগুলো আমরা পরের দিন দেখতে পাই। এছাড়া শিশু, প্রবীণ ব্যক্তিত্ব এবং যারা অসুস্থ আছে, তারা যে কি পরিমাণ কষ্টের মুখোমুখি হয় এই সময়টায়, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। রাত 12টা থেকে 12:30, 1টা পর্যন্ত কিন্তু আতশবাজি চলতে থাকে। এটা একটা শব্দ সন্ত্রাস এবং আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও কিন্তু মানুষকে কষ্ট দিয়ে শব্দ দূষণ করা উচিত না। এবং পাখিদের যে মৃত্যু, এটা কিন্তু স্পষ্ট হত্যাকাণ্ড। কারণ আমরা ইচ্ছাকৃতভাবে এটা একযোগে করি, পাড়ায়, মহল্লায়, অলিগলিতে প্রত্যেকটা বিল্ডিং থেকে আমরা এই কাজটা করি। তা আমাদের এই